তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের লেট শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করছি। আপনাদের কাছে আমার কণ্ঠটা একটু ভারী মনে হতে পারে, কারণ আমার প্রচণ্ড রকমের সর্দি, ভয়েস ওভার দিতে পারছি না দেখে অনেকগুলো ভিডিও জমা পড়ে আছে। তারপরেও আজকে চেষ্টা করলাম একটু যখন সুস্থ হয়েছি একটা ভয়েস ওভার দিয়ে ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। অরবিন আমরিনদের স্কুলে আজকে বৈশাখী মেলা হচ্ছে, ছোটোখাটো মেলা অর্ধ দিবসে। তো সেখানে যাওয়ার জন্য আমরিনকে রেডি করে দিয়ে আগে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে। তাড়াহুড়ো করে করে আমি চলে আসলাম অরবিনের সাথে। তো আমি আসার সময় ভিডিওগুলো অরবিন করেছে। দীর্ঘ ৫ বছর পরে সিডিএ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের মাঠে আবার বৈশাখী মেলা হচ্ছে, দেখে অনেক ভালো লাগছে। যদিও বাচ্চাদের উপস্থিতি অনেক কম ছিল, কারণ দেশের যে পরিস্থিতি, অনেক মা বাবা হয়তো তাদের বাচ্চাদেরকে আসতে দেয়নি। আমিও দিতাম না, বাসা যেহেতু আমার স্কুলের সাথেই লাগানো, সেই জন্য রিস্কটা নিলাম। আর আমি আর অরবিন আব্বু তো আছি। আমি যখন মাঠে আসছি তখন অরবিন আব্বু দোকান খোলার জন্য চলে গিয়েছে, আর আমি এখানে বসে আছি ওদের সাথে। ইনশাল্লাহ করে যতক্ষণ অনুষ্ঠান চলবে আমি এখানে মাঠে আছি ওদের সাথে, আর অনুষ্ঠান শেষ হওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে একেবারেই বাসায় চলে যাব। বাচ্চাদের এই পারফরমেন্সের অরিজিনাল সাউন্ড আমি দিতে পারছি না, কারণ কপিরাইটের একটা ভয় আছে, সেই জন্য। প্রিয় ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঠিক আছে, সিডিএ থিম সং হবে, আমার নাচও, আচ্ছা নাচও হবে, গানের সাথে যদি নাচ ছাড়া হয়। সম্মানিত যদি আসছে দেবাশিস রঞ্জন সুশীল, সহকারী শিক্ষক, সিডিএ পাবলিক স্কুল&কলেজ।
গাছতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ ছুটিয়া বেড়ায়। হায়রে এই জগতে ভালোবাসা নাই, স্বার্থের পিছে সকল মানুষ ছুটিয়া বেড়ায়।
সবাই আগে কি সুন্দর, আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম গ্রামের নজরুল।
মুসলমান গ্রামের নজওয়ান।
তোমার আঙ্কেলের আরো বেশি প্রিয়।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ছেলেরা সারা সবাই পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। এই পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা, সবাই সাদা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সিডিএ থিম সং চলবে নাকি? ছেড়ে মিউজিক হবে। ডারা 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 হে টারা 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 টা ইয়েস টারা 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 হে রা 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 ডারা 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 ডা হে।
ডারা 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 ডারা, পেট বাড়বে, পেট বাড়বে, ডারা ডারা রারা, এই ডারা ডারা, এটাই মিউজিক। সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। ও সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। ভিন্ন ভিন্ন ফুল, ভিন্ন ভিন্ন ফুল, ভিন্ন ভিন্ন ঘ্রাণ। সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। ও সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। রা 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 রা, ইচ্ছে মতো। কেউ কখনো যদি আসে এই উদ্যানের মাঝে, এই ভিন্ন ভিন্ন ফুলের সুবাসে মুগ্ধ হয়ে রবে। কেউ কখনো যদি আসে এই উদ্যানের মাঝে, এই ভিন্ন ভিন্ন ফুলের সুবাসে মুগ্ধ হয়ে রবে। স্বপ্ন দেখবে তারা হারিয়ে যাবে নতুন নতুন করে। সিডিএ পাব যেন স্বর্গের উদ্যান, সবাই সিডিএ পাবলিক যেন স্বর্গের উদ্যান। ও সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। রা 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 রা। সব কলি ফুটবে, সাজবে হাজার রঙে, কিভাবে সেজে রবে, রং ছড়াবে, বিধাতা সহায় আছে। ও সব কলি ফুটবে, সাজবে হাজার রঙে, কিভাবে সেজে রবে, রং ছড়াবে, বিধাতা সহায় আছে। সুস্থ সুন্দর সফল জীবন গড়ে সময়, সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। ও সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। ভিন্ন ভিন্ন ফুল, সাবাস, ভিন্ন ভিন্ন ফুল, ভিন্ন ভিন্ন ঘ্রাণ। সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। সিডিএ পাবলিক স্কুল&কলেজ স্বর্গের উদ্যান। ভিন্ন ভিন্ন ফুল, ভিন্ন ভিন্ন ফুল, ভিন্ন ভিন্ন। সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। ডারা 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 হো ডারা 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 ডারা। সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। সিডিএ পাবলিক স্কুল&কলেজ যেন স্বর্গের উদ্যান। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ জানাচ্ছি। আজকে অনুষ্ঠানের রীতি টানবে আমাদের অধ্যক্ষ স্যার আবু হেনা মোহাম্মদ মুস্তফা জামাল স্যার। আমি স্যারকে অনুষ্ঠানের রীতি টানার জন্য অনুরোধ করছি।